নমস্কার আন্টি।
নমস্কার।
আপনি হেমলতা আন্টি তো?
হ্যাঁ মা।
মন্টি এসে গেছে?
মন্টি? কে মন্টি?
আপনার ছেলে আন্টি, ও যে ছোটবেলায় পালিয়ে গেছিল।
তুমি কে মা?
আপনি আমাকে চিনতে পারলেন না আন্টি?
হ্যাঁ,
আমি আপনার প্রতিবেশী ছিলাম, গুড্ডি।
তুমি গুড্ডি? এই যে শোনো, গুড্ডি, গুড্ডি এসেছে।
হ্যাঁ
তুই আমাদের প্রতিবেশী গুড্ডি না?
হ্যাঁ আন্টি,
কে গুড্ডি? ওই আমাদের পাশের বাড়ির?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল।
হ্যাঁ, কেন এলে?
আমি মন্টির সঙ্গে দেখা করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
ও,
এখন আমরা হায়দ্রাবাদে সেটেল হয়ে গেছি।
ওহো,
হ্যাঁ,
বাবার রিয়েল এস্টেটের অনেক বড় বিজনেস।
আমার বাড়িটার দাম ধরেছ? কবে বেচার প্ল্যান আছে?
হ্যাঁ
আমার একমাত্র ছেলেকে পর করে দিলি তুই, এখনো কোথায় আছে কেমন আছে কিচ্ছু জানি না, তুই খুঁজতে এসছিস? যা এখান থেকে,
এ যা এখান থেকে, যা বলছি।
আন্টি, আমি অনেক দূর থেকে এসেছি, আর
যেখান থেকে এসছিস সেখানে চলে যা,
মন্টি এলে আমার।
এই মন্টি টন্টি কেউ থাকে না এখানে, যা এখান থেকে, যা যা বলছি।
যাও এখান থেকে, আমি তোমায় হাত জোড় করছি। আমার বুকে তুমি
প্লিজ আন্টি।
এই
আগুন জ্বালিয়ে দিয়েছো, আমার ছেলেকে আলাদা করে দিয়েছো, ওর খোঁজ নিতে এসছো, যাও এখান থেকে।
গুড্ডি এসেছে, গুড্ডি নিজের মন্টির সাথে দেখা করতে। আজ সকালে বিশাখাপট্টনম জেল থেকে দুজন আসামি পালিয়ে গেছে, আর আজকে।
আপনার ধাবাতে টিভি নেই তো?
না নেই।
খুব ভালো ব্যাপার, না হলে প্রত্যেকটা বদমাশকে দেখতে পেতেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো উকিল, চলুন বসুন, খুলুন।
পুরো 10 লাখ আর একটা সেলফোন। আমার নাম রাজেশ, অ্যাডভোকেট।
আমার ফোন নম্বরটাও এতেই আছে। হায়দ্রাবাদ কবে আসছো?
কেন?
কাজটা ওখানেই করতে হবে।
ঠিক আছে, জানিয়ে দেব।
পৌঁছে ফোন করো।
কেন? তুই করবি না, আমাকেই করতে হবে।
তোমার ক্যারেক্টার দেখে আমি ইমপ্রেসড।
তাহলেও তোকেই ফোন করতে হবে, আমি করব না। তোর সানগ্লাস আমার পছন্দ হয়নি।
যখন এর ড্রেসটাই ভালো না তখন ছেড়ে দে ভাই।
আমি চিনি গো চিনি তোমারে।
নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
এখনো রাধার গান করে যাচ্ছে দেখছি। আরে শোন, এই বাড়িটা তোর না কিন্তু।
এই এটা তো গুড্ডির বাড়ি রে।
আরে শুধু গুড্ডি নয়, গুড্ডির বাড়িটাকেও ছাড়বি না।
গুড্ডি, এই গুড্ডি এক্ষুনি আসবে দেখ না।
কে কি চাই?
গুড্ডি তুই এরম হয়ে গেলি।
গুড্ডি? কে গুড্ডি?
আমি গুড্ডি, তোর মন্টি।
মা, কোনো মন্টি এসেছে।
এখানে গুড্ডি বলে কেউ থাকে না, আমরা এখানে অনেক বছর ধরে আছি।
আরে গুড্ডি নয়, এখন কি করব?
আরে এদের সাথে মুখ লাগিয়ে লাভ নেই, চল বাইরে আয়।
হ্যাঁ চল। আরে না না না, আরে আমাকে মারবে।
আরে আমি থাকতে তোর কিচ্ছু হবে না, চল আমার সাথে। প্রভাকর বাবু, প্রভাকর বাবু।
Yes, Prabhakar here.
আপনি আমাকে চিনতে পেরেছেন?
না, কে তুমি?
ওই মন্টি আছে না?
মন্টি?
আমি মন্টির ক্লাসমেট, ছোটবেলায় এখানেই খেলতাম। আপনি মাঝে মাঝে এসে চকলেট দিতেন।
আমি আমার ছেলেকেই চকলেট দিয়ে নিয়ে তোকে দেবো?
আরে কি বলছেন আঙ্কেল, আপনি মদ খেয়ে ওখানে পড়ে থাকতেন আর আন্টি এসে আপনার মাথায় বেলুন মারতো।
হ্যাঁ কারেক্ট, হ্যাঁ খুব মার খেয়েছি।
আঙ্কেল, এই পাশের বাড়িটাতে গুড্ডি থাকতো, ওরা এখন কোথায় থাকে?
আরে চুপ, ওর নাম নিবি না। ওর জন্য আমার ছেলে পালিয়ে গেছে। ও যদি এখানে থাকতো মাথা ফাটিয়ে দিতাম। চলে গেছে তাই বেঁচে গেছে।
আচ্ছা, কোথায় গেছে কিছু জানেন?
ও যার নামে যাক, আমার কি দরকার?
ও তাহলে আমাদের সাথে নরকে চলুন।
কোথায়?
এই নে।
অনেক অনেক ধন্যবাদ। আর যদি মন্টি আমার সঙ্গে থাকতো তাহলে তোমার মতো এত সুন্দর না হোক, কিন্তু তোমার মতো এত বড় নিশ্চয়ই হতো। জানি না কোথায় চলে গেল, আমি তো একলা হয়ে গেলাম। যদিও আমার সঙ্গে থাকতো তাহলে আমার সব ধারগুলো শোধ হয়ে যেত।
প্রভাকর বাবু, কত ধার রয়েছে?
এই ধরো 4-5 লাখ টাকা।
কি বলছে উনি?
হ্যাঁ বুঝে গেছি আঙ্কেল, এই 10 লাখ টাকা আপনি রাখুন।
10 দিচ্ছ? 10 মানে কত টাকা?
10 মানে 10 লাখ টাকা।
কোনো ব্যাপার না, রেখে দিন। এটাই ভাবুন যে আপনার মনটি আপনাকে এই টাকা দিয়েছে।
তোমরা যখন এত ভালো ছেলে, তবে আমার মনটি কতই না ভালো হবে। শোনো বাবারা, আজকে তোমাদের দুজনকে আমার সঙ্গেই থাকতে হবে। চলো আমার বাড়ি চলো, চলো।
ঠিক আছে, একটা ছোট ইনফরমেশন চাই।
বলো বাবা।
পাশের বাড়ির যে গুড্ডি ছিল না?
এই আনন্দের সময় ওর নাম কেন নিচ্ছ? আমার সঙ্গে বাড়ি চলো বাবারা।
এই মশার কামড় বেশ ভালোই লাগছে।
এই শোনো, কেউ এসেছে, দেখো তো গিয়ে।
অ্যাটলিস্ট আমার ফোন নাম্বারটা তো নিয়ে নিন।
এই লজ্জা করে না তোর? যা যা এখান থেকে।
দেখো, আর কখন আমার বাড়ির ছায়া মারবে না। তোমার মা বাবাকে বলে দেবে আমি দেখতে পেলে কেটে রেখে দেবো।
Please aunty.
হ্যাঁ চলে যা।
যাও এখান থেকে।
শোন, হাফ প্যান্ট পরার বয়সে তুই আমার ছেলেটাকে কেড়ে নিয়েছিস, এখন তো ফুল প্যান্ট পরে এসেছিস, জানি না কি কি নিতে এসেছিস।
ফোন নাম্বার দিতে এসছে, ফোন নাম্বার।
হ্যাঁ,
কি হয়েছে আঙ্কেল, সকালবেলায় তো রাগ করছেন?
সকাল সকাল ডাইনিটা এসেছিল, বলছিলে না
নির্লজ্জ মেয়ে কোথাকার।
হ্যাঁ হ্যাঁ, গুড্ডি
পাশের বাড়ি গুড্ডি।
হ্যাঁ হ্যাঁ
কোথায়?
তুমি কেন চমকাচ্ছ বাবা? ও তো মন্টির খোঁজ করছিল, তাই তাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
গুড্ডি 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 গুড্ডি।
মন্টি, তুই মন্টি না? তুই তো আমার ছেলেই না? তুই যখন গুড্ডির পেছনে ছুটলি তখনই আমি ভাবলাম তুই মন্টি।
হ্যাঁ বাবা, আমি মন্টি।
আজও তুই বদলালি না। তুই কোথায় চলে গেছিলিস? বাপ মাকে ছেড়ে কেন চলে গেছিলিস?
আমি ভুল করে চলে গেছিলাম, আমি গুড্ডির জন্য চলে গেছিলাম, তোমার উপর রেগে নয়।
মন্টি, আমাকে মাফ করে দে বাবা, আমি তোকে বুঝতে পারিনি। গুড্ডিকে তুই যে এতটা ভালোবাসিস এটা আমি আজকে বুঝতে পারলাম। ওই বাচ্চাটাকে উল্টোপাল্টা বলে আমি তাড়িয়ে দিলাম।
কোনো ব্যাপার নয় বাবা, গুড্ডি এখানে এসেছে এটাই অনেক বড় ব্যাপার।
বলছিল হায়দ্রাবাদে সেটেল হয়ে গেছে, ওর বাবা রিয়েল এস্টেটের বিজনেস। ফোন নাম্বার দিচ্ছিল কিন্তু আমি নিইনি।
কোনো ব্যাপার নয় বাবা, আমি হায়দ্রাবাদ গিয়ে ওকে খুঁজে নেব।
আবার আমাকে ছেড়ে যাস না।
তাড়াতাড়ি চলে আসবো বাবা, কিন্তু ছোট মাকে বলো না।
চলে আসুন, যারা যারা হায়দ্রাবাদ যাবেন চলে আসুন, এই বাস কিছুক্ষণে ছেড়ে দেবে।
ছ্যা, তোর বাবা যদি আগেই জানতো তুই মন্টি, তাহলে গুড্ডিকে তো তুই আগেই পেয়ে যেতি।
আরে ছাড় না ভাই, হায়দ্রাবাদ গিয়ে আমি ধনরাজকে খুঁজে নেব, তুই চিন্তা করিস না।
আরে চিন্তা করছি না, আমার একটা ডাউট আছে। ওখানে পৌঁছে যদি ওর বাবার বদলে তুই গুড্ডির সাথে দেখা করিস তাহলে ওকে চিনবি কি করে?
কি? আরে তুই এটা জানিস না, যদি আমি আমার ডার্লিংকে দেখি অথবা ও আমার আশেপাশে চলে আসে, আমার বুকটা ধকধক করে উঠবে না, যেমন এ আর রহমানের অর্কেস্ট্রা বাজানোর সময় হয়।
কি? হ্যাঁ, আরে বাহ।
এক্সকিউজ মি, আপনি একটু সরলে আমি ভেতরে যেতে পারি।
আমরা সিরিয়াসলি কথা বলছি, আপনি দেখতে পাচ্ছেন না? ওয়েট করুন।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন ওখানে দেখলাম না, তখন এই মনের জায়গাটা ও নিয়ে নিয়েছে রে ভাই।
Hello, I need to go.
যাও যাও।
পাগল কোথাকারে।
কিন্তু আমার একটা ডাউট আছে বন্ধু, গুড্ডির খোঁজে যাচ্ছিস তো তুই, যদি তার বদলে একটা সুন্দরী মেয়েকে পেয়ে যাস তো তাকে যদি তোর পছন্দ হয়ে যায় কি করবি তুই?
হুম হুম আমি গুড্ডিকে ছাড়া আর কাউকে চাই না।
মিথ্যে, সোনা খুঁজতে খুঁজতে যদি হিরে পেয়ে যাস তাহলে কি করবি?
আরে তোমাকে ছাড়াই আমি বাঁচবো না গো। আরে রানী তুমি কোথায় আছো গো?
হ্যালো,
শুনুন আন্টি, আমি এই মুহূর্তে হায়দ্রাবাদ ফিরে যাচ্ছি। আপনি প্লিজ আমার নাম্বারটা নোট করে নিন।
হাজারবার বলার পরও তোমার মাথায় ঢুকছে না, বদমাইশ কোথাকার। এরপরে যদি ফোন করিস না, ফোন রাখ।
এ বলা, বাস কটায় হায়দ্রাবাদ পৌঁছাবে?
6টার সময়।
বাস যদি 6টার সময় হায়দ্রাবাদ না পৌঁছায় তাহলে 6টার সময় যেখানেই থাকবি সেখান থেকে বাস থেকে ফেলে দেবো। আরে তোমাকে তোমাকে ছাড়াই আমি শোনো, বাসে ওঠার সময় ঝামেলা করছিল সেই মেয়েটা তুমিই না?
হ্যাঁ,
সরি। হ্যাঁ,
it's okay.
তুই ওইদিকে কি দেখছিস? সামনে দেখ। মনে হচ্ছে কোনো ডিপ্রেশনে আছো তুমি। হ্যাঁ, ভালো লাগছে? কিছু মেয়ে কাঁদলে একদমই ভালো লাগে না, খুব খারাপ লাগে না, কিন্তু তোমার বেশ ভালোই লাগছে, তুমি কন্টিনিউ করো।
এ বাবুলাল, কি করছিস?
আরে ফিল্মে সিডি লাগাবো।
কোন ফিল্ম?
Hindi cinema.
Hindi ইংলিশকে মার গুলি আর রজনীকান্তের সিনেমা লাগা।
কালকেই তো চালিয়েছিলাম বাসা।
কাল তো বাসে আমি ছিলাম না।
তাতে কি হয়েছে, আমাদেরও তো রুল আছে।
আরে বাবুলাল, ভলভো বাস যখন স্পিডে যাচ্ছে তার কাঁচ টাচ ভেঙে তুই বাইরে উঠছিস, এরকম কোনোদিন ফিল করেছিস?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ফিল করবি?
বাসা চালাই এটাই চাও তো?
লাগা। ওইদিকে দেখ, ফিল্ম দেখ না, রজনীকান্তের ফিল্ম চলছে আর ঘুমাচ্ছে। হুম,
কি হলো?
এই সামনে থেকে সর।
এই দে দে, তোর কাছে যা আছে দে বলছি।
কি রে, রবরি করছিস?
হ্যাঁ রবারি।
ওখানে একটা রজনীকান্ত আছে, বাসে একটা রজনীকান্ত আছে, বাসে দুটো রজনীকান্ত থাকতে রবরি কি করে করবি বে? আমি তোকে আগে যেটা বলেছিলাম এটা সেই ফিলিং।
দাদা তুমি দারুণ ফাইট করলে।
Thanks.
You welcome.
দাদা চলো ধাবায় গিয়ে রুটি খেয়ে নেওয়া যাক।
ভালো হবে তাহলে চল।
আরে তোমার ফাইটের মতন দারুণ হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 2 প্লেট চিকেন মশলার রুটি।
ছোটু, 2 প্লেট চিকেন মশলা আর রুটি। আসুন ম্যাডাম আসুন।
হ্যালো, thank you so much.
হ্যাঁ hello hello. আরে কোনো ব্যাপার নয়।
আপনার নাম কি?
Rajinikanth.
Nice meeting you.
আচ্ছা দাদা,
Okay bye. আচ্ছা বাবুলাল,
আমার এতবার বারণ করা সত্ত্বেও তুই ভাইজাগ গেছিলিস না? চল।
জার্নি ঠিক ছিল তো?
যদি ভালো না থাকে তাহলে তুই কিছু করবি নাকি? এইসব ছাড়, আর কি দরকার সেটা বল।
মন্টির সঙ্গে দেখা হলো?
না।
এখন দেখ, রং প্রপার্টি কিনতে পারি আর লিটিগেশন প্রপার্টিও কিনতে পারি। যদি সাইট থাকে, যদিও ডকুমেন্ট থাকে তাহলে কিছু না কিছু গড়বড় করাই যায়। কিন্তু যদি ডকুমেন্ট থাকে কিন্তু সাইট না থাকে তো কি করা যাবে? তোর মন্টির ব্যাপারটাও ঠিক সেরকম। তুই বসে বসে আমাদের কথা শুনবি না গাড়ি চালাবি?
হ্যালো, সত্যি? ও গড, আমি এক্ষুনি ফিরে আসছি।
লক্ষ্মী, এই ছেলেটা কেমন দেখো তো?
হ্যাঁ, ঠিকই আছে, তেমন কিছু না।
ছেলেটা আমেরিকায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
হ্যাঁ,
এবার বলো ছেলেটা কেমন?
ছেলেটা তো খুব ভালো গো।
তো আমেরিকাতে শুধু সফটওয়্যার ইঞ্জিনিয়ার নয়, বরং পার্ট টাইমে আমেরিকাতে রিয়েল এস্টেটের ব্যবসাও করে।
হ্যাঁ, আচ্ছা।
আমেরিকাতে রিয়েল এস্টেটের ব্যবসা, সেই জন্যই আমি টেম্পট হয়ে গেছি। এর ব্যাপারে সাইট আর ডকুমেন্ট সবই ক্লিয়ার।
হুম,
গুড্ডি হ্যাঁ করে দিলেই তারপরেই রেজিস্ট্রেশন হয়ে যাবে।
কিন্তু মন্টির খবর পাওয়া পর্যন্ত গুড্ডি রাজি হবে তবে তো।
এই মন্টি, গুড্ডি কোথায়? সাইটে কেউ জোর করে দখল করলে কি করে খালি করতে হয় আমি ভালোই জানি। গুড্ডি কোথায়?
দিদি নিজের ঘরে আছে।
আরে আরে আরে, দেখা হবে কিছুদিন পরে তোমার সাথে। আরে আরে আরে, দেখা হবে কিছুদিন পরে তোমার সাথে। কি মজা হবে যখন দেখা হবে তোমার সাথে।
এইরকম বেকার স্বপ্ন দেখেই মেয়েরা বিগড়ে যায়। কি গুড্ডি, স্বপ্নেতে মনটিই ছিল না?
হুম,
পরের বার স্বপ্নে এলে আমার সঙ্গে দেখা করিয়ে দিবি, আমি কথা বলবো।
কিসের জন্যে?
হুম, বুঝতে পারছিস না কেন? এতদিন ধরে লন্ডনে পড়াচ্ছি, এমবিএও করলি, এখনো পাড়ার ওই মন্টির নাম গেল না। কোথায় ও? ওকে বলো আমার সামনে আসতে।
সেই জন্যেই তো ওর খোঁজ করার জন্যে আমি সঞ্জুকে পাঠিয়েছিলাম।
পাওয়া গেছে, ও এসেছে। কোথায় ও? থাকলে তবে তো আসবে। দেখো মা, ভালো বাড়ির জন্য ফরমেশন দরকার। স্বামীর উচিত ও স্ত্রীকে ভালোবাসা এবং ওর সঙ্গে থাকা। ওকে ভরসা দিতে হবে যে সুখে দুঃখে কখনো তোমার সঙ্গ ছাড়বে না। তখনই একটা ভালো সম্পর্ক তৈরি হয়।
Exactly, you are right uncle. আজ পর্যন্ত আমি বুঝতেই পারিনি যে আমি ওকে কেন ভালোবাসি। তুমি বলার পরে আমি বুঝতে পারলাম। এত বিশ্বাস, এত কনফিডেন্স, আমি যখন এইটুকু ছিলাম তখন থেকেই দেখেছিলাম ওর মধ্যে।
বাঘের বাচ্চা ছেলে আমার, বাঘের বাচ্চা, কিন্তু জেলে আছে, 6 বছর জেলে আছে। যখন ভাবি তখন আমার রক্ত গরম হয়ে যায়। ছি! যখন ওরা দুজন সঙ্গে না থাকে তখন মনে হয় আমি অনাথ হয়ে গেছি। ঠিক আছে, ওই দুজনকে কবে ছাড়িয়ে আনবি বল? কবে ছাড়িয়ে নিয়ে আসবি?
এই কাজটা যত সহজ ভাবছেন তত সহজ নয়। জেলের আইন অনেক শক্ত। যদি জেলে আপনার ছেলেদের ব্যবহার ভালো থাকতো তাহলে যে কোনো 15 আগস্টে ওকে ছাড়িয়ে নিতাম, কিন্তু জেলে সবসময় কয়েদিদের পেটাচ্ছে আপনার দুটো ছেলে।
তোমাদের ডিউটি পালন করার দরকার নেই। আমি একে মন্ত্রী বানিয়েছি, তবে তোমরা ডিউটি পেয়েছ। শুধু আমার ছেলেরাই নয়, আমিও অনেকের মাথা ফাটিয়ে দিয়েছি আগের ইলেকশনে। মনে হয় তুই ভুলে গেছিস। আমাকে আইনের পাঠ পড়াতে আসিস না। তুই কি করবি, কেমন ভাবে করবি আমি জানি না। আগামী 15ই আগস্টে আমার ছেলেদের আমার পাশে চাই। সরি।
কোনো ব্যাপার নয়।
তোর গালে যে চড় মারলাম সেই জন্যে তোকে আমি সরি বলেছি বলে ভাবছিস? না, 15ই আগস্টে আমার বাচ্চাদের না ছাড়ালে তোকে খুন করে দেবো না, সেই জন্যে। তোর ছেলে বউ আছে সেটা আমি জানি, সেই জন্যে আমি অ্যাডভান্সে বললাম সরি। যা কাজ কর।
আসছি, নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার।
হ্যাঁ।